কেমন আছো সবাই বন্ধুরা? আজকে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা প্লাস্টিকের টব রয়েছে। এখানে এই প্লাস্টিকের টবের মধ্যে আজকে আমি মানে এখানে আমি পিটুনিয়া গাছগুলো লাগিয়েছিলাম। তোমরা অবশ্যই দেখেছো নিশ্চয়ই যে আমি পিটুনিয়া গাছগুলো লাগিয়েছিলাম। সেখানে পিটুনিয়া গাছগুলো কিছু মারা গেছে, মানে ওগুলো তো শীতকালীন ফুল, তো গ্রীষ্মকালীন ওগুলো সার্ভাইভ করতে পারবে না। তো যেহেতু মারা গেছে, মানে গাছগুলোকে আমি এগুলো তুলে দিয়েছি। আর ইতিমধ্যে এই গাছগুলো এখন ফাঁকা হয়ে গেছে, টবগুলো এখানে এখন ফেলে দেবো। এবং এই মাটিগুলোতে আমি দেখতে তো খুব সুন্দর একটা ড্রেনেজ করা রয়েছে গাছটা। আর এদিকে এই নুড়িগুলো আমি রেখে দিব, পরবর্তী যেহেতু আমার লাগবে এগুলোকে আমি রেখে দিব। আর কত সুন্দর দেখতে পাচ্ছ পিটুনিয়া গাছগুলো খুব সুন্দর হয়েছিল, আর রুট বাউন্ডও হয়েছে ভালো, রুট খুব ভালো হয়েছিল। মাটিটা খুব ভালো কন্ডিশনে রয়েছে, তবে মাটিটাকে আমার চেঞ্জ করে দিতে হবে, যেহেতু আমি নয়নতারার জন্য আজকে প্রতিস্থাপন করতে চলেছি। নয়ন এই এই মাটিটা আজকে আমি নয়নতারা প্রতিস্থাপন করব। তো এই যে হচ্ছে নয়নতারা গাছ, এই গাছটা কিছুদিন আগে আমি নার্সারি থেকে এনেছিলাম, কেন জানি না, হ্যাঁ গাছটা পুরো মানে কীরকম হয়ে পড়েছে। তো আজকে আমি তাই তাই বলে আমি বললাম যে প্রতিস্থাপন কেননা করেই দিই, কারণ কেন এই মাটিটা কি ভালো লাগছে না আমাকে মনে হয়, বা মাটিটা তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে আর গাছগুলো কেন শুকিয়ে পড়েছে। এই মাটিটা এটা আজকে প্রতিস্থাপন করে দেবো, তার জন্য আমি এটাকে নিয়ে নিয়েছি। এখানে আমার এটা হচ্ছে বাগানেরই মাটি, ঝুরঝুরে মাটি রয়েছে, এটাকে দিয়ে দিব। এই যে মাটিটা একটু ভেঙে দিই, শিকড়টাকে। বন্ধুরা এখন হচ্ছে খুব ভালো সময় বিভিন্ন গাছের প্রতিস্থাপন করা, কারণ মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে এবং ওয়েদারটা খুব সুন্দর, অত্যাধিক গরমও নেই, কিন্তু গরম আছে, কিন্তু ওই গরমের সময় আমাদের গাছগুলোকে একটু সেরিয়ে এড়িয়ে রাখতে হবে যাতে অত্যাধিক গরমে গাছগুলো সার্ভাইভ করতে পারে। তো আমার এটা প্রতিস্থাপন করা হয়ে গেছে, তো দেখি গাছটা কতটা সার্ভাইভ করতে পারে। অনেকদিন হয়ে গেল গাছটা করা হয়নি, গাছটা একটু জল দিতে হবে, দিলে গিয়ে দেখি। খুব সুন্দর একটা লাল নয়নতারা, এটা আমি নার্সারি থেকেই এনেছিলাম, খুব সুন্দরই হয়। আর এদিকে পড়ে দেখতে পাচ্ছ এই নয়নতারা, এই হচ্ছে না লাল নয়নতারা, এখানে এটা হয়েছে। তখন আমি ফুলগুলোকে এখন ফেলে দিব, এই ফুলগুলোকে এখন আমি ফেলে দিব যাতে এরা সার্ভাইভ করতে পারে।
তো দেখা যাক, এখানে আমি ছাই এলাকায় রেখে দেবো আর একটু জল দিয়ে দেবো। তো একে আমি এখন শেডি এরিয়ায় রেখে দেবো।